আজ অনেক বছর পরে আমাদের এই ঘর আলোকিত করে আমার কন্যা সন্তানের জন্ম হলো। আজ আমি ভীষণ আনন্দিত।
আপনি ঠিকই বলেছেন, আজ আমিও অনেক খুশি। এত বছর পর আমাদের মেয়ে সন্তান হলো, আর সে আমাদের মা বাবা বলে ডাকবে। এর থেকে বড় আনন্দ আর কিসের হতে পারে?
আমাদের এই সন্তানের যেন কোনো ক্ষতি না হতে পারে তাই আমি একটি মালা এঁকে পরিয়ে দিচ্ছি। এই মালার সাহায্যে আমাদের মেয়ে সবসময় সুরক্ষিত থাকবে।
মালা? এই মালা আপনি কোথায় পেলেন? আর এই মালাই বা আমাদের মেয়েকে কিভাবে সাহায্য করতে পারবে?
এই মালার অনেক শক্তি আছে, সেই শক্তির মাধ্যমে আমাদের মেয়ের কোনো ক্ষতি হবে না। এই মালা আমার কাছে অনেক আগে থেকে ছিল, যার কারণে আমি মালাটা পরিয়ে দিয়েছি। এই মালাটা যতদিন আমার মেয়ের শরীরে থাকবে ততদিন কোনো অশুভ শক্তি আমার মেয়েকে কিচ্ছু করতে পারবে না।
আজ অনেক বছর পর আবার তোর কাছে এলাম। সেদিন আমাকে দেওয়ার মতো তোর কিছুই ছিল না, তবে আজ আমাকে দেওয়ার মতো তোর একটি মেয়ে হয়েছে। আমি তোর মেয়েকে নিতে এসেছি। হয়তো তোর মেয়েকে নিয়ে যাব, নইলে তোর মেয়েকে মেরে ফেলবো।
এই, তুমি কি বলছো? তুমি আমাদের মেয়ের কোনো ক্ষতি করতে পারো না।
আমি তোদের কোনো কথাই শুনতে চাই না। এবার দেখ তোর মেয়ের সাথে কি হয়। এ কি, কি হলো কি? আমার জাদু নিক্ষেপ হচ্ছে না কেন? এতবার জাদু নিক্ষেপ করার পরেও আমার জাদু কাজ করছে না কেন? কি হয়েছে কি?
শয়তান জাদুকর, তুই আমার মেয়ের কোনো ক্ষতি করতে পারবি না। দেখলি তো, তোর জাদু আমার মেয়ের উপর কোনো প্রভাব ফেলেনি। আমার মেয়ের কিচ্ছু হবে না।
<laughs> আমার জাদু তোর মেয়ের উপর কাজ করছে না, তাতে কি? তোদের উপর তো ঠিকই কাজ করবে। আগেবার হয়তো ফিরে গিয়েছিলাম, তবে আজ আর নয়। আজকে তোদেরকে নয়তো তোর মেয়েকে যে কোনো একজনকে মেরে ফেলবো, তারপর এখান থেকে আমি চলে যাব।
এবার কি হবে? ওই জাদুকর তো আমাদের এবার মেরে ফেলবে। আমরা কি তাহলে আজকে মারা যাব? আজকে একটা খুশির দিনে কিনা আমাদের এই অবস্থা হলো। এবার কি হবে? আমরা ওই জাদুকরের হাত থেকে বেঁচে ফিরতে পারবো না।
আমার হাত থেকে কেউ ফিরতে পারে না, একদিন না একদিন তাকে যে মরতেই হয়। আজকে তোদের পালা। আমি আবার আসবো, আবার আসবো, আমি তোদের কাউকে ছাড়বো না।
আরে এ তো সেই মায়াবী জাদুকর। এই জাদুকর যেখানে যায় সেখানে কোনো না কোনো ক্ষতি তো হয়ে থাকে, কিন্তু এ দেখছি জমিদারের বাড়ি থেকে বের হয়ে গেল। তাহলে তো সে বাড়িতে নিশ্চয়ই কোনো অঘটন ঘটেছে। আমাকে যে ব্যাপারটা দেখতেই হচ্ছে। এ কি, এই জাদুকর যে এই মেয়েটির মা বাবাকে মেরে ফেলেছে। এখন এই মেয়েটির কি হবে? একে আমি কোথায় নিয়ে যাব? আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। কার ভরসায় আমি এখানে রেখে যাব? আমি বরং মেয়েটাকে যে নিয়ে যাই, আর সেখানে গিয়ে আমি একে বড় করে তুলবো। আরে না, কি করছো তুমি? চলে যাও এখান থেকে। তুমি মেয়েটিকে খেতে পারো না, ওকে যে আমি এখানে নিয়ে এসেছি। চলে যাও তুমি।
তুমি এনেছ মানে কি? কে এই মেয়েটি? আর তুমি বা মানুষের বাচ্চাকে এই জঙ্গলে নিয়ে এলে কেন? তুমি তো কোনো মানুষের বাচ্চাকে মানুষ করতে পারো না। আমি দুঃখিত পরে, আমি না বুঝে অবুঝ মেয়েটির উপর আক্রমণ করতে ধরেছিলাম। আজ থেকে এই মেয়েটি এখানেই বড় হবে, আর আমরা সবাই মিলে এই মেয়েটির খেয়াল রাখবো।
কি সুন্দর এই জঙ্গল। আমি ওই পাহাড়ের কাছে যাব। পরিদিদি, ও পরিদিদি, তুমি আমাকে ওখানে নিয়ে চলো। আমার যে পাহাড়ে যেতে খুব ইচ্ছে করছে। কিন্তু আমি এত উপরে যেতে পারবো না। দেখো মালা, ওই পাহাড়টি কত উঁচু, এতে করে যে আমার ভীষণ কষ্ট হয়ে যাবে। আমি তোমাকে নিয়ে যেতে পারলেও নিয়ে আসতে পারবো না মালা, আমি দুঃখিত। তাহলে কি আমি সেখানে যেতে পারবো না? আমার যে ভীষণ ইচ্ছে করছিল সেখানে যাওয়ার জন্য।
আমি থাকতে তুমি কেন যেতে পারবে না? চলো, আমি তোমাকে ওই পাহাড়ের কাছে নিয়ে যাচ্ছি। এতদিন পর তুমি একটা আবদার করলে, আর সেটা কিনা আমরা পূরণ করব না? অবশ্যই করব।
কিন্তু পক্ষীরাজ, ওই পাহাড় যেমন উঁচু তেমন বিপজ্জনক। ওই পাহাড়ে তোমাদের যাওয়াটা ঠিক হবে না। ওখানে না গেলে হয়তো আমাদের জন্যই মঙ্গল হবে।
তুমি কোনো চিন্তা করো না পরি, আমি মালাকে ঠিক ওই জায়গাটি দেখে আবার তাড়াতাড়ি চলে আসব। শুধু যাব আর আসবো, এতে আমাদের কোনো সময় লাগবে না, আর আমাদের এই পাহাড়টি দেখা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি একদম ঠিক কথাই বলেছ পরি দিদি। তুমি এবার আমাকে যেতে দাও। তুমি আমাকে না বললে তো আমি এখন যেতেই পারবো না। বলো না পরি দিদি, তুমি আমাকে যেতে দেবে? ঠিক আছে, যাও তাহলে। তোমরা তাড়াতাড়ি ফিরে আসবে, আমি এখানে তোমাদের জন্য অপেক্ষা করছি।
এ কি, এ তুমি কি করলে? তুমি কি না পক্ষীরাজের সাথে মালাকে ওই পাহাড়ে পাঠিয়ে দিলে? তুমি কি জানো ওই পাহাড়ে সে মায়াবী জাদুকর থাকে যে মালার মা বাবাকে মেরে ফেলেছিল? সে কি, কি বলছো তুমি? আমি তো এই ব্যাপারে কিছুই জানি না। এবার কি হবে? তুমি এখানে তাদের জন্য অপেক্ষা করো, আমি গিয়ে দেখে আসছি যে তারা কতদূর গিয়েছে। আমি ওদের পেছনে পেছনে যাচ্ছি। আরে এ কি, ওই মায়াবী জাদুকর তো মালাকে এখান থেকে উঠিয়ে নিয়ে গেল। তোমরা সবাই চলো আমার সাথে, ওদের পিছু করতে হবে। মালার কোনো ক্ষতি করতে দেয়া যাবে না।
ও, তাহলে এই ব্যাপার। তোর শরীরে এমন শক্তি আছে যার কারণে আমি তোর কোনো ক্ষতি করতে পারছি না। আমি তো সেই শক্তিটি আমার কাছেই নেব, তাহলে তুই অবশ্যই মারা যাবি।
শয়তান জাদুকর, তুই আমার কিছুই করতে পারবি না।
মালা, তুমি তোমার শক্তি কখনোই ওই শয়তান জাদুকরের কাছে দিও না, কারণ ওই মায়াবী জাদুকর তোমার মা বাবাকে মেরে ফেলেছে। তুমি তোমার মা বাবার মৃত্যুর প্রতিশোধ নিয়ে নাও।
তোরা কেউ আমার কিছুই করতে পারবি না, আমি হলাম তোদের থেকে বেশি শক্তিশালী। <laughs>
আমিও তোর থেকে কম নই জাদুকর। এবার দেখ আজকে তোর কি অবস্থা করি। তুই আমার মা বাবাকে মেরে ফেলেছিস, আজকে তার প্রতিশোধ আমি নিয়ে ছাড়বো। আরে এই জাদুকর তো মারা গেছে, এবার আমরা সবাই মুক্ত। মালা যে তার প্রতিশোধ নিয়ে নিয়েছে। মালা, তুমি ঠিক আছো? তোমার শরীরে কোনো আঘাত লাগেনি তো? না না পরি দেবী, আমার শরীরে কোনো আঘাত লাগেনি। তবে আজকে আমি ভীষণ খুশি যে আজ আমি আমার মা বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে পেরেছি। তাহলে এবার চলো, আমাদের জন্য জঙ্গলের সবাই যে অপেক্ষা করছে। ঠিক আছে, চলো তাহলে। হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরো মজার মজার গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।